দাও 10টা টাকা দাও তুমি।
চাল চারাইছো নাকি? চাল চা কই যাবো এলে।
খালা 10টা টাকা দাও।
এক পয়সা না।
10টা টাকা দাও, নাস্তা খামু। আমার কাছে 20 টাকা আছে, 10টা টাকা দিলে 30 টাকাতে নাস্তা খাইতে পারবো।
আরে আমি সাড়া খাই বসি।
হ্যাঁ
পান্ডা লই
দাও
10টা টাকা আছে, এক পয়সা লই।
দাও, সকাল থেকে কিছু খাই নাই। 20 টাকা আছে, তুমি 10 টাকা দিলে আমি 30 টাকা পুরোই নাস্তা খাবো।
সিঙ্গারা চাইবি নি? আমার তার টাকা হইব না, মাপ নাই।
10টা টাকা দাও।
তিনজনে কোনো কিছু না।
তুমি আমার 10টা টাকা দাও।
এক পয়সা
পেটে খিদে লাগছে, তোমার পোলাই চাইলে তুমি দিতে না?
আরে আমার ভুলা ফেলে কি হবে?
তাহলে
আমি তো ভাই টাকা পয়সা নিছি গা।
এই যে এটা কি, এটা কি, এটা কি?
মডর মডর নিবে।
মটর। পকেটে টাকা পয়সা নাই, 10টা টাকা দিতে পারবা না? এই টাকা নাই।
না না নাই, মাপ চাই দোয়া চাই। কত দামাই না গাদা বেশি না বেলা।
মাপ চাও দোয়া চাও, এটা কোনো কথা? 10 টাকা দেও, 10টা টাকা দাও তুমি।
চাই না ভাই। চাল চারাইছো নাকি? চাল চা কই যাবো এলে চারজন তো চাইছি।
তোমার কাছে 10টা টাকা চাইছি, তোমার পোলায় তোমার কাছে 10টা টাকা চাইতে পারে না?
আচ্ছা সব দাদা দাদা রে যা দাদা মত বেশি রে। হ্যাঁ কইলে আমি তো বলছি থাকবো।
না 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 না, শোনো, যারা বড় লোক হেরা কিন্তু টাকা পয়সা দেয় না, যারা গরিব হেরাই দেয়।
আর আমার তো নাই, আমার তো একটা সিঙ্গার দুটা
একবারই নাই।
আমার তো নাই, তিনজন চারজন তো
তাহলে আমি তোমারে দিই,
তুলে তো নেই আমার।
দিলে নিবা? বাড়ি কই?
বাড়ি যাইব লোকে বাড়ি লোকে গো
লগে বাড়ি লগে ঘর। দেশের বাড়ি আছে না? দেশের বাড়ি কই?
দেশের বাড়ি উল্লা মোল্লা ওই তো আমার বাড়ি ফাঁকা। আর ঢাকা আমার বাড়ি।
ঢাকা। ঢাকা কোন জায়গায়?
তেজগাঁও।
তেজগাঁও।
ইয়ো
স্থানীয় বাড়ি?
হ্যাঁ, তোর আমার আগের বাড়ি আমি।
কত নম্বর বাড়ি? তেজগাঁও। তেজগাঁও কি রেল স্টেশনের লগে?
বুঝলো
কত নম্বর বাড়ি?
অল্প বাড়ি না, নম্বর ফুলে লাগবো।
হ্যাঁ, তাহলে 10টা টাকা দেবা না?
যাকে যাকে তো দরবার নাই, কি সব কি না চারজন তো এখন নাই।
নাই? তাহলে আমি দিব তোমার 10টা।
জায়গা দিয়ে দাও, আমি চারজন তো উঠছি না ওখানে।
তুমি খুশি? আমি দিলে 10টা খুশি? তুমি যখন আমার দেবা না।
আমার টাকা দিতা।
হ্যালো, এটা কয় টাকা?
50 টাকা।
খুশি হয়েছো?
বুঝিনি বলে বাড়িতে কাছিয়া।
হ্যাঁ, না না না, মগো বাড়ি বরিশাল। ঠিক আছে, বুঝছো? আর তুমি তো 10টা চাইলাম, 10টা দিলে না, তুমি 50টা পাইলে তোমার কাছে কেমন লাগতেছে?
আমার চাকরি দিলাম মানে একটা সিঙ্গারা চাকরি।
যাক, দোয়া করো, ঠিক আছে?
দোয়া করলাম।
তো মাথা দিয়ে সান্ত্বনা দিয়ে দাও, দোয়া করে দাও।
কাছে দূরা না।
ময় মুরব্বীর দোয়া কিন্তু কামে লাগে, ঠিক আছে?
আলু দিয়া দুধ ভাত গলা সে একা ডাকছে না বুড়ি গাড়া ও হেরা পূজাবে হেরা হয় রান্না দিচ্ছে।
তো ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ না খাও।
রান্না আমি নিয়ে আমি দিলাইছি ভালো বানাতে।
আর এই পানটা আমি খাইলে কিন্তু খুশি। আচ্ছা ঠিক আছে, তাহলে পানটা আমি খাইতেছি, হ্যাঁ? তাহলে যাও। হ্যাঁ?
আমরা মেজানি আমার ভাই মাঝে মধ্যে বললে একটা বাকি।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, মাটির মধ্যে পড়লে একটা ভাত টোকাই খাবা না, কথা ঠিক আছে। যাক, তোমার জন্য দোয়া রইলো।
আপনার জন্য তো আমি
ঠিক আছে, তোমার ছেলে মেয়ে নাই?
আছে।
ও রাগ করে আয় পড়ছে ছেলে মেয়ের লাগে না?
বড়গুলা লোক
ছেলে মেয়ে যদি বাপ মার কথা না শুনে তো বাপ মা তো মাথা নষ্ট হয়ে যায়।
না না নাতি বিয়া করে কথা না।
আগে বিয়ে করে লাইছি?
নাতি রে বিয়া করে লেছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে খালা, ভালো থেকো। মাঝের মধ্যে এদিকে আইসো, ঠিক আছে? পকেটে থাকলে পাবা, না থাকলে পাবা না, কারণ আমি একজন ভ্যান ড্রাইভার, ওই যে আমি একটা ভ্যান চালাই, ঠিক আছে? ম্যানুয়ালও না, অটো মানে অটো না, ম্যানুয়াল। ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে।
বালাটা।